আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পড়ে পাওয়া গল্পের কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই কর্ম অনুশীলন রয়েছে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের উনিশ পৃষ্ঠায়। ভিডিওটির ডিসক্রিপশন এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। উনিশ পৃষ্ঠায় দুইটা কাজ আছে, এই দুইটা কাজেরই সমাধান আজকে আমরা করব। তো প্রথমে ক নাম্বারটা, ভালো কাজ করলে যে আনন্দ পাওয়া যায় তার পক্ষে তোমার অনুভূতি ব্যক্ত করো। এটি একটি একক কাজ। তো ভালো কাজ করার আনন্দ সত্যিই অন্যরকম। আমি একবার একজন দৃষ্টিহীন মানুষকে রাস্তা পার হতে সাহায্য করেছিলাম। তার কৃতজ্ঞতা সূচক হাসি আমার মন ভরে দিয়েছিল। এছাড়া স্কুলের এক ছোট ভাই একদিন তার বই হারিয়ে দিশেহারা হয়ে কাঁদছিল। আমি আমার পুরনো বইটি তাকে উপহার দিই। তার উজ্জ্বল মুখ দেখে আমার মনে হলো আমি সত্যিই কিছু ভালো করেছি। ভালো কাজ শুধু অন্যকে সাহায্য করে না, আমাদের নিজেদেরও ভালো অনুভূতি দেয়। কেউ যখন আমার কাজের জন্য প্রশংসা করে বা কৃতজ্ঞতা প্রকাশ করে তখন আমার আত্মবিশ্বাস বাড়ে এবং মনে শান্তি আসে। ভালো কাজের মাধ্যমে সমাজে ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব, আর আমি এই পরিবর্তনের অংশ হতে পেরে গর্বিত অনুভব করি। ভালো কাজের আনন্দ কেবল বাহ্যিক নয়, এটি অন্তরের তৃপ্তি এনে দেয়। দান, সাহায্য, অন্যকে সহমর্মিতা দেখানো কিংবা কারো মুখে হাসি ফোটানো, এসবই জীবনের সেরা অনুভূতিগুলোর একটি। আমি মনে করি সমাজের প্রতিটি মানুষ যদি ভালো কাজ করতে সচেষ্ট হয় তাহলে আমাদের চারপাশ আরও সুন্দর হয়ে উঠবে। খ নাম্বার প্রশ্নে আছে, পড়ে পাওয়া গল্পের চরিত্রগুলো অবলম্বন করে একটি নাটিকা উপস্থাপন করো, যেটা একটা দলগত কাজ। নাটিকার শিরোনাম হচ্ছে কি পড়ে পাওয়া। চরিত্র কী হতে পারে, যেমন রমেশ গরিব কিন্তু সৎ ছেলে, দীনবন্ধু ধনী ব্যবসায়ী, এক পথচারী এবং ঘোষক। দৃশ্য এক, রাস্তার ধারে রমেশ হাঁটছে। হঠাৎ সে মাটিতে একটি মানিব্যাগ কুড়িয়ে পায়। সে অবাক হয়ে চারপাশে তাকায়। রমেশ বলছে, আহ, এটা কার মানিব্যাগ? নিশ্চয়ই কেউ হারিয়েছে, আমি এটি ফেরত দিব। তো সে মানিব্যাগ খুলে দেখে ভিতরে অনেক টাকা এবং কিছু কাগজপত্র রয়েছে। ঠিক তখনই এক পথচারী আসে। তো পথচারী বলছে, এই ছেলেটি তো কিছু পেয়েছে, দেখি তো কি। রমেশ দ্বিধাগ্রস্ত হয় কিন্তু সততা বজায় রেখে বলে যে আমি এটি রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি, নিশ্চয়ই কোনো ভদ্রলোকের মানিব্যাগ হবে। দৃশ্য দুই, দীনবন্ধুর বাড়ির সামনে। রমেশ দীনবন্ধুর ঠিকানা খুঁজে পায় এবং তার বাড়ির দরজায় কড়া নাড়ে। তো দীনবন্ধু বলছে, কে তুমি ছেলে? রমেশ বলছে, আমি রমেশ, আমি আপনার মানিব্যাগটা পেয়েছি এবং ফেরত দিতে এসেছি। তখন দীনবন্ধু অবাক হয়ে বলল, সত্যি তুমি এত গরিব তবু এত টাকা ফেরত দিচ্ছ? রমেশ বলছে যে মা বলেছে পরের জিনিস কখনো নিজের করা উচিত নয়। তো দীনবন্ধু খুশি হয়ে রমেশকে পুরস্কার দেয় এবং তার সততা দেখে মুগ্ধ হয়। দৃশ্য তিন, শিক্ষণীয় বার্তা। তো ঘোষক দর্শকদের দিকে তাকিয়ে তখন বলে, যে এই নাটক আমাদের শিক্ষা দেয় যে সততা সর্বদা পুরস্কৃত হয়। যদি সবাই সৎ হয় তাহলে সমাজে কোনো অন্যায় থাকবে না। আসুন আমরা সবাই সততার পথে চলি। এভাবে করে নাটকের সমাপ্তি হলো, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা পরবর্তী যে গল্পটি আছে তৈলচিত্রে ভূত, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা, এই গল্পটির কর্ম অনুশীলনের সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের উনিশ পৃষ্ঠার সমাধান। আজকে আমরা তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পড়ে পাওয়া গল্পের কর্ম অনুশীলনের প্রশ্নের উত্তরগুলো দেখেছি। আশা করি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।